ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, এত সুন্দর জায়গা কোথাও পাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এত সুন্দর জায়গা কোথাও পাবে না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ও সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজানা, জোরে বলুন আরেকটু জোরে। মদিনা শরীফে নূরের খাজানা, মদিনা শরীফে নূরের খাজানা, সে তো আশিকি ছাড়া, সে তো আশিকি ছাড়া কেউ তো বুঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। একদিন তো মরে যাব, কবরে চলে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। কেউ বাঁচতে আসেনি পৃথিবীতে। একদিন তো মরে যাব, কবরে চলে যাব, সঙ্গে তোমার কেউই যাবে না, সঙ্গে তোমার কেউই যাবে না, কিন্তু যাবে আমার শাহে মদিনা, সঙ্গে তোমার কেউই যাবে না, যাবে আমার শাহে মদিনা। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। মদিনা সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা। আজ এই বাড়িতে যে মৌলানা সাহেব মিলাদ শরীফ আয়োজন করা হয়েছে, মিলাদ করলে কি লাভ হয় জানেন? যে বাড়িতে মিলাদ হয় ওই বাড়িতে অগণিত ফেরেশতা নুজুল হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই বাড়িতে আমার নাবি হাজির ও নাজির থাকেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জায়গাটা জান্নাতি বাগান হয় বলা হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
ওই জায়গার বালা মুসিবতকে আল্লাহ দূর করে দেয়, অশান্তিকে দূর করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য কই বলছে, যো তুই দরুদ পড়ি তৃপ্তি যে মিটে না। জোরে বলুন সুবহানাল্লাহ। যো তুই দরুদ পড়ি তৃপ্তি যে মিটে না, আর মিলাদেতে আর মিলাদেতে অশান্তি থাকে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আর মিলাদেতে অশান্তি থাকে না। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালো লাগার জায়গা মদিনা।